ধরুন আপনার কাছে একটাই চাদর আছে, আর শীতের রাতে দেখলেন এক ভিখারি কাঁপছে, আপনি কি করবেন? অধিকাংশ মানুষ হয়তো চোখ ফিরিয়ে নেবে, কিন্তু বাংলার ইতিহাসে এমন একজন মানুষ ছিলেন যিনি নিজের সেই একমাত্র চাদরটি ভিখারিকে দিয়ে দিয়েছিলেন আর নিজে শীতে কাঁপতে রাজি ছিলেন। তিনি কে জানেন? তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা সবাই তাকে সংস্কৃতজ্ঞ, শিক্ষাবিদ বা সমাজ সংস্কারক হিসাবে চিনি, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের শোনাবো তার জীবনের এক অন্য অধ্যায়। তবে একটা ছোট্ট কথা, একটা সাবস্ক্রাইব হয়তো আপনার কাছে খুব সামান্য, কিন্তু আমাদের কাছে এটাই শক্তি, এটাই ভালোবাসা। অজানার পথে এই যাত্রা কেবল শুরু, সামনে আরও কত রহস্য অপেক্ষা করছে। আপনি যদি সেই অজানাকে জানতে চান, তাহলে আমাদের পথ চলায় সঙ্গী হন, সাবস্ক্রাইব করুন আজই। দানশীল বিদ্যাসাগর সেই মানুষটির গল্প যিনি নিজের অভাব ভুলে অন্যের জন্য নিঃস্বার্থভাবে সব কিছু বিলিয়ে দিতেন। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি কাহিনী আপনার হৃদয়কে কাঁপিয়ে দেবে আর হয়তো আপনাকেও দানশীল হতে অনুপ্রাণিত করবে। দানশীল মানুষ হওয়ার পেছনে থাকে এক বিশেষ জীবনযাত্রা। বিদ্যাসাগরের জীবনেও সেই ছাপ সুস্পষ্ট। ছোট্ট ঈশ্বরচন্দ্র জন্মেছিলেন 1820 সালে মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। পরিবার ছিল অত্যন্ত দরিদ্র, সাধারণ একটি কুঁড়ে ঘর, অভাব, অভুক্ত দিন, এইসব ছিল তার শৈশবের সঙ্গী। কিন্তু অদম্য ইচ্ছাশক্তি আর জ্ঞানের তৃষ্ণায় তিনি চলেছিলেন শিক্ষার পথে। কলকাতায় এসে দিনরাত পড়াশোনা করেছেন, অনাহারে থেকেও। মনে রাখা জরুরি, যিনি শৈশবে অভাব দেখেন তিনিই পরবর্তীতে অন্যের অভাব সবচেয়ে বেশি বোঝেন। বিদ্যাসাগরের দানশীলতার বীজ বপন হয়েছিল ঠিক এই শৈশবেই। যখন তিনি ফোর্ট উইলিয়াম কলেজে কাজ শুরু করেন, তখন থেকেই দান করার অভ্যাস গড়ে ওঠে। নিজের অল্প বেতনের বড় অংশ তিনি সাহায্যে ব্যয় করতেন। তার বিশ্বাস ছিল, অর্থ জমিয়ে রাখা নয়, মানুষের প্রয়োজনে ব্যয় করাই আসল।
একদিন এক দরিদ্র ছাত্র তার কাছে এসে বলেছিল, বই কেনার টাকা নেই। বিদ্যাসাগর নিজের পকেট থেকে টাকা দিলেন, আবার বইও কিনে দিলেন। এই ছাত্রই পরে বলেছিল, যদি বিদ্যাসাগর মহাশয়ের দয়া না পেতাম, হয়তো আমি আর পড়াশোনা চালিয়ে যেতে পারতাম না। বিদ্যাসাগর ছিলেন ছাত্রদের সত্যিকারের বন্ধু। শুধু শিক্ষক নন, ছিলেন অভিভাবকের মতো। যে ছাত্রের টিফিন কেনার সামর্থ্য নেই, বিদ্যাসাগর নিজের হাতে ভাত দিয়ে খাওয়াতেন। লোকমুখে প্রচলিত, তিনি ছাত্রদের ফি নেওয়ার পরিবর্তে প্রায় উল্টে অর্থ সাহায্য করতেন। একজন ছাত্রের পড়াশোনা যেন অর্থাভাবে বন্ধ না হয়, সেটাই ছিল তার অঙ্গীকার। বাঙালি সমাজে তখন বিধবার অবস্থান ছিল করুণ। খাবার নেই, বস্ত্র নেই, সমাজে স্থান নেই, সব দিক থেকেই তারা ছিল অবহেলিত। বিদ্যাসাগর ছিলেন তাদের সবচেয়ে বড় আশ্রয়। বিধবা বিবাহ আইন পাশ করানো ছাড়াও তিনি গোপনে বহু বিধবাকে অর্থ সাহায্য করেছেন। কেউ সন্তানসহ অভুক্ত হলে বিদ্যাসাগর তাদের চাল ডাল দিয়ে সাহায্য করতেন। অনেকে তো তার ঘরে আশ্রয়ও পেয়েছিলেন। একজন বিধবা একদিন এসে কাঁদতে কাঁদতে বলেছিল, আমাদের জন্য আপনার দয়া ছাড়া আর কিছু নেই। বিদ্যাসাগর শান্ত গলায় বলেছিলেন, তুমি মানুষ, মানুষের মতোই বাঁচবে। সমাজ যদি তোমাকে না বোঝে, তবে আমি তোমার পাশে আছি। তিনি নিজে ছিলেন অত্যন্ত সাধারণ। সাধারণ একটা ধুতি, গায়ে একটি চাদর, এতেই তার সাজসজ্জা শেষ। বাড়ি ছিল নিরাভরণ, কিন্তু দরিদ্র মানুষের জন্য তার ঘর সবসময় খোলা থাকত। শীতের রাতে যখন কেউ কাঁপত, বিদ্যাসাগর নিজের গায়ের চাদর খুলে দিয়ে দিতেন। কখনো ঘরের চাল ডাল দরিদ্র প্রতিবেশীর হাতে তুলে দিতেন। নিজে অনেক সময় অভুক্ত থেকেছেন, কিন্তু অন্যকে নিরাশ করেননি। মানুষ বলতো, বিদ্যাসাগরের কাছে গেলে কেউ খালি হাতে ফেরে না। বিদ্যাসাগরের দানশীলতা নিয়ে অসংখ্য গল্প আজও লোকমুখে প্রচলিত। একবার এক ভিখারি শীতে কাঁপছিল। বিদ্যাসাগর নিজের একমাত্র চাদরটি তাকে দিয়ে দেন।
পরে যখন জিজ্ঞেস করা হলো, আপনি শীতে কিভাবে থাকবেন, তিনি উত্তর দিয়েছিলেন, আমি তো অভ্যস্ত, কিন্তু সে যদি আজ রাতে মারা যায় তবে আমার দোষ হবে। আবার একদিন এক পথচারী অসুস্থ হয়ে রাস্তায় পড়েছিলেন। মানুষজন পাশ কাটিয়ে যাচ্ছিল। বিদ্যাসাগর নিজে গিয়ে তাকে কাঁধে তুলে আনলেন, চিকিৎসার ব্যবস্থা করলেন। লোকেরা বিস্মিত হয়ে বলেছিলেন, আপনি তো বড় মানুষ, এ কাজ আপনার? তিনি বলেছিলেন, মানুষের সেবা করার জন্য কোনো ছোট বড় লাগে না। বড় লোকেরা অনেক সময় নাম প্রচারের জন্য দান করতেন, কিন্তু বিদ্যাসাগরের দান ছিল নিঃশব্দ। তিনি কখনো কারোর সামনে নিজের দানের কথা বলেননি। মানুষ বলতো, বড় লোকেরা হাজার টাকা দিয়ে ঢাক বাজায়, কিন্তু বিদ্যাসাগর এক টাকাই দিলে তা যেন লক্ষ টাকায় সমান মনে হয়। এটাই তাকে সত্যিকারের দানবীর করে তুলেছিল। বিদ্যাসাগরের জীবনের মূল মন্ত্র ছিল, মানুষের চেয়ে বড় কিছু নেই। তিনি বিশ্বাস করতেন, দান মানে কেবল অর্থ দেয়া নয়, মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত দান। তার দান ছিল করুণা নয়, ছিল সহমর্মিতা। তিনি বলতেন, আমি দান করছি না, আমি আমার কর্তব্য পালন করছি। জীবনের শেষ দিকে তিনি নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন, তবুও তার দান থামেনি। অসহায় মানুষদের সাহায্য করে গেছেন। অর্থের প্রাচুর্য তার ছিল না, কিন্তু মানবতার প্রাচুর্য ছিল অগাধ। এই কারণেই আজও মানুষ তাকে স্মরণ করে দানবীর বিদ্যাসাগর হিসেবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন মানুষ যিনি প্রমাণ করেছিলেন দানশীলতা মানে শুধু টাকা দেওয়া নয়, বরং ভালোবাসা, সহানুভূতি আর মানবতার দান। তার জীবন আমাদের শেখায়, অল্প থাকলেও দেওয়া যায়, অভাবের মধ্যেও সাহায্য করা যায়। মানুষের পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় ধর্ম। আজও যদি আমরা সমাজের দানশীলতার আলো ছড়াতে চাই, তবে বিদ্যাসাগর আমাদের সবচেয়ে বড় প্রেরণা। তিনি ছিলেন শুধু বিদ্যাসাগর নন, তিনি ছিলেন বাংলার মহামানব। খুব শীঘ্রই ফিরছি আরও সুন্দর সুন্দর রহস্যময় অজানা তথ্য নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টে জানান ও শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।